Good morning, welcome back to my new blog. আশা করি তোমরা সবাই যে যেখানে আছো খুব ভালো আছো, সুস্থ আছো। আমার আরেকটি নতুন ব্লগে তোমাদের অনেক স্বাগত আর আমার অনেক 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 ভালোবাসা। তো আজকের দিনটা দেখো কি দিয়ে শুরু করলাম। এই যে কাগজপত্রগুলো দেখছো না, আমাদের দোকানের মালে অনেক পেটি আসে আর কি। এখন মাল বিক্রি মানে জিনিসপত্র বিক্রি করার পরে পেটিগুলো যে হয় সেই পেটিগুলো আর কি বিক্রি করে দিচ্ছি। এই যে গরমের সিজনটায় না আমার কিন্তু অনেক পয়সা হয়, ফাও পয়সা হয় অনেক, জানো তো। তো একটু তো ফাও পয়সা করতে গেলে মানে ইনকাম করতে কত কষ্ট, আর ফাও পেতে গেলে তো একটু কষ্ট করতেই হবে। তো পেটিগুলো এই যে দোকানদার আছে আমাদের বাড়ির সামনে, ওই দোকানদার আর কি পেটিগুলো সব গুছিয়ে নিয়ে গেল। আর তারপরে যেগুলো জঞ্জাল তো হয়ই, তো সেইগুলোকে আমার এখন পরিষ্কার করতে, আর পরিষ্কার তো করার কোনো ব্যাপার না, কিন্তু কি বলো তো এত রৌদ্রের তাপ, মানে উঠোনে আসা যাচ্ছে না, এত রৌদ্রের তাপ। আমি তো বাইরের দিকে মানে আসার নাম করলেই আমার ভয় করছে, তবুও তো আসতেই হবে। তো চলো শুরু করে দিই আজকের দিনটা কেমন যায় তোমাদের সঙ্গে। সকাল সকাল দেখো আমি এখানে আলু ভাজা বসিয়েছি, আর আলুটা দেখো কি সুন্দর করে একটু মচমচে করে ভেজে নিচ্ছি। আর আলুটাই মচমচে করে ভাজার পিছনে কিন্তু একটা রহস্য আছে, টিপস আছে, রহস্য না সরি টিপস আছে। এই টিপসটা হলো নুনটা বেশ ভাজা অনেকটা হয়ে যাবে, আমাকে আমার আলু ভাজাটা তো দেখে বুঝতেই পারছো, অনেকটা নুনটা ভাজ মানে নুনটা না আলুটা ভাজা হয়ে যাওয়ার পরে কিন্তু আমি নুনটা দেই। দিলে কি হয় বলো তো, একদম মচমচে হয় আলু ভাজাগুলো। জানি না তোমার তোমরাও হয়তো জানো, আমিও যে মানে যেটুকু জানি আর কি তোমাদের সঙ্গে শেয়ার করি, অনেকেই জানে। আর এখানে দেখো গরম গরম চা হচ্ছে, গরম চা তো গরম গরমই হবে। আর কালকে রাত্রে সব বাসন মেজে রেখেছিলাম, ওই একটাই থালা আছে। তো রাত্রে যদি আমি মাজা ঘষা করে রাখি কত মানে শান্তি বলো তো, রাত্রে মাজা ঘষা করে রাখলে। ভোর দাদা দেখো স্নান করে চলে এসছে, ওই যে স্নান করা কমপ্লিট। আর এখন বাবু এখন পুজো দেবে, তারপরে ভাত খাবে। ভোর দেখো ঘুম থেকে উঠে এসে বসেছে, আর ভোর হাতটায় কি হয়েছে, হাতটা বলে উঁচুই করতে পারছে না। ও বাবা, আরও আমার ছোট্ট বাচ্চা তো, একদম কিছু যদি হয় না একেবারে বাড়ি শুদ্ধ মাথায় তোলে।
ও কি হয়েছে সোনা তোমার?
এ উপরে উঠছে না হাত,
ও উপর উঠছে না? আহারে, আরে কি হলো বলো তো?
উপরে উঠলে লাগছে। এই দেখো, এই উপর, এর বেশি উপরে উঠলে এই জায়গাটা আরো লাগছে।
এই দেখো, এই দেখো, তোমরা দেখো, এই দেখো। আহা হা হা, কি করে হলো এরকম?
না আজকে বাজারে আর যেতে পারবো না।
তিন দিন বাজারে যাস না।
বাজারে যাবো, আলু না কি আছে, আর একটু আম আবার এনে রাখবো, আর একটা ডিমের ট্রে, ব্যাস চলে আসবো বাড়ি।
ওই আমার আমের ডাল খাই খাই তো শেষ করে দিলে আমাদের। আমের ডাল খাই খাই তো নেতিয়ে পড়ছি আমি।
ওইটাই খেতে হয়, ওইটাই খেতে হয় এখন, এখন ওইটাই খেতে হয় এখন। ওই গরমের মধ্যে আমের ডাল হেভি খেতে লাগে, মিষ্টি মিষ্টি হবে, ওইটাই ভালো।
ওই নে চা।
এখন আর মাছ টাছ ভালো লাগছে না, বিশাল গরম না, বিশাল গরম।
বাজার করার ভয়তে আজকে গরম অনেক কম আছে, বেলা হলে রোদ্দুরে উঠলে অবশ্য গরম পড়বে, কিন্তু এখন হ্যাঁ দশটা বাজে।
কালকে বেলা হয়ে গেছে, দশটা বাজে।
বাজার করার ভয়তে এখন সাড়ে আটটায় দশটা বাজাচ্ছিস। শুভ সন্ধ্যা বন্ধুরা, সব বন্ধু সব বন্ধুদের শুভ সন্ধ্যা।
Happy evening,
আর আজকে দেখো সন্ধে জ্বেলেছে ভো, এই মাত্র সন্ধেটা ভো জেলে চলে গেল। ওই যে
happy evening, happy evening.
এ খাসনি প্রসাদটা, প্রসাদটা খাসনি?
হ্যাঁ এই তো খাচ্ছি, হাত দিয়ে আসলাম, আর তেল ঢাললাম বলতেতে সলতেতে।
বলতেতে সলতেতে ধূপকাঠি জ্বালিস নি?
হ্যাঁ, একটা ধূপকাঠি সকালেরটা ছিল, সেটা মনে হয় মধ্যে থাকে তো ধোঁয়া নিভে গেছে, তার একটা দিয়ে আবার ওটাও জ্বালিয়ে দিয়েছি, দুটো দুটো জ্বালিয়ে দিয়েছি।
হুম, নিভে গেছিল তা। হ্যাঁ প্রসাদটা খেয়ে নে। আর আমি দেখো এখানে বসিয়েছি হলো চা,
যদি এখন লাড্ডু খাই,
আর এখানে বসে গেছে হলো সন্ধেবেলার চা।
এই দেখো লাইটটা।
আজকে মঙ্গলবার তো ওই জন্য আজকে আমি ভোকে কিন্তু বলিনি লাড্ডু আনার কথা, ভো ঠিক মনে করে লাড্ডুটা নিয়ে এসছে আজকে। আজকে আমার হনুমানজির বোধহয় খেতে ইচ্ছা হয়েছে লাড্ডু, বুঝেছিস? আমি অন্যদিন যেদিনকে বলে দিই সেদিনকেও নিয়ে আসে, আবার অনেক দিনকে আনাও হয় না, সত্যি কথা বলতে কি এমনিই পুজো দিয়ে দিই। তো আজকে আমার হনুমানজির খেতে ইচ্ছা হয়েছে, তার জন্য নিয়ে এসছে।
ও আচ্ছা, আমি এনেছি, খেতে কোনো ইচ্ছা হয় আর।
হ্যাঁ তাই জন্যে তুই তুই নিয়ে এসছিস তো, তুই নিয়ে এসছিস, তোর তোর হাত দিয়ে এসছে, ওনার খেতে ইচ্ছা হয়েছে বলে। আমরা কি করি, আমাদের ছেলে মেয়েরা কি করে, ছেলে মেয়েদের কিছু খেতে ইচ্ছা হলে তার বাবা নিয়ে আসে না? তুই মানে বলিস না যে মা আজকে আমার এটা খেতে ইচ্ছা হচ্ছিল, বাবা আজকে মিষ্টিটা নিয়ে এসছে, বলিস না?
হুম,
সেরকম ঠাকুররাও আমাদের কাছে, আমরা হলো ঠাকুরের মা বাবা, তাদের আমরা খেতে দিচ্ছি, পড়তে দিচ্ছি, চান করাচ্ছি, তাহলে ঠাকুরের মা বাবা হলাম না, জানো তো?
ও
চল ডিমগুলো তুলে রাখবা না, জানিস তো আমি ফ্রিজের মধ্যে ওই দরজা খুলে, ফ্রিজের দরজা খুলে আমি কোনো কাজ করলে না আমার মাথা ভার হয়ে যায়। আর এই দেখো এখানে চা বসিয়েছি দেখো, আর আজকে আবার সেই আমার পুরনো বাটিটায় চা বসিয়েছি। কারণ কি বলতো, পুরনো বাটিটার মায়া কিন্তু আমি এখনও ছাড়তে পারিনি, ওটা রেখে দিয়ে রেখে দিয়েছি পাশে। বেশিরভাগ নতুন বাটিটায় করি, আর নয়তো কেতলিতে করি, ইলেকট্রিক কেতলিতে। আর আজকে আবার পুরনো বাটিটাই বসিয়েছি, ওটা এখনো ফেলিনি। আর ফেলিনি কারণ ওটা ডিম টিম সিদ্ধ করতে লাগে জানিস।
মা মা একটা কথা বলো তো, তুমি যে বলো না ফ্রিজের ওখানে তোমার মাথা ভার হয়ে যায়, তোমার মাথা এমনি
কি? হ্যাঁ মাথা ভার হয়ে যায় সত্যি। দরজা খুলে মাথা এরকম করে যে কাজ করবো তো মাথাটা পুরো ভার হয়ে যায়।
এমনি অন্য সময় হালকা থাকে তো,
হ্যাঁ, অন্য সময় হালকা থাকে
তুমি কি হালকা হাফিস?
মাথা ভার, মানে তুই বুঝতে পারছিস না যে ঠান্ডা লাগে, ঠান্ডা লাগলে যে মাথা ব্যথাটা মাথা ভার হয় সেই রকম।
হালকা হাফিস বলো। ও তোমার এমনি ভার থাকে না, অন্য সময় হালকা থাকে, মানে ওই সময় ভার হয়ে যায়, চিন্তা বেশি ঢুকে যায় নাকি?
বোকা কোথাকার। হ্যাঁ ধর, এই কে আসলো দেখ, কে আবার আসলো সন্ধ্যাবেলা এখন, কে? এই দেখো এখানে ফ্যানটা চালানো, আর আমি পাশে দাঁড়িয়ে রান্না করি। আর আজকে তো দেখতেই পেলে আজকে রান্না করবো হলো আস্তে আস্তে পটল দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছি আজকে তেল পটল বানাচ্ছি। দাঁড়াও ফ্যানটা অফ করে দিই না তো শাঁসা শব্দ হবে, একটু তো কষ্ট করতেই হবে বলো। শাঁসা শব্দ হলে না কথা বললে কেমন একটা লাগবে, ভালো লাগবে না। তো আজকে সকাল থেকে তোমাদের সঙ্গে আর দেখা করিনি, সেই সকালবেলায় যা দেখা করেছিলাম। তো স্নান করে এসে যথারীতি রান্না করি, তার মানে রান্না আজকে করিনি বলে সেই জন্য আজকে আর আর যা গরম পড়েছে না ভালোও লাগছিল না। এসে স্নান করে এসে পুজো দিয়ে শুয়েছিলাম খানিকক্ষণ, তারপরে উঠে ডাল ভাত রান্না করেছি, টক ডাল আর ডিম ভাজা, আম দিয়ে টক ডাল করেছি, ডিম ভাজা। এইটা আজকে নিয়ে আমাদের তিন দিন খাওয়া হলো। কারণ কি বউ শরীরটা ভালো না, ও বাজারেও যেতে চাচ্ছে না, আর তারপরে গরমে কেউ কিছু খেতেও চাচ্ছে না, মাছ টাছ কেউ কিচ্ছু খেতে চাচ্ছে না। আর এই টক ডাল আর ডিম ভাজাটা মানে ওরা সবসময় বাইরে থাকে তো, রোদ্দুরে দোকানে থাকে, তো বাড়িতে এসে তখন স্নান টান করে না কোনো খাবার খেতে পারে না, একমাত্র রাত্রির ছাড়া। তো তার জন্য ওটা ওরা ভালোও খাচ্ছে বেশ, আর আমারও বেশ সুবিধা হয়ে গেছে। তো কালকে আর করা যাবে না, কারণ মুখটা একঘেয়ে হয়ে গেছে তিন দিনে, বুঝলে তো। আর রাত্রিবেলা আর পাচ্ছিলাম না, ভাবলাম কি একটু ঝাল ঝাল করে তেল পটলটাই বানাই। আলু পটলের তরকারি করবো ভেবেছিলাম, তারপরে তো সেই আলু পটলের তরকারি তো সেই একই ঘ্যানানো, তার চেয়ে তেল পটলটা করলে বেশ একটা টেস্ট লাগবে। অবশ্য আমি নিরামিষ করে করবো, আজকে মঙ্গলবার, আমি তো পেঁয়াজ রসুন খাই না, তবে পেঁয়াজ রসুন দিয়ে করলে কিন্তু তেল পটলটা বেশি ভালো লাগে।
চলো এখন আটা মাখবো, দশটা বেজে গেছে, আটা মাখবো। তারপরে দুধটা জাল দেওয়া রয়েছে আজকে, একটু গরম করলেই হয়ে যাবে। তেল পটলের মশলাটা করে দিই। হয়ে পটলটা দেখো কত সুন্দর করে ভাজা হয়ে গেছে। আর আমি এখন দেবো একটু হালকা ফুলকা মশলা। এখানটায় আমি ওই তোমার একটু টমেটো দিয়েছি, দুটো কাঁচা লঙ্কা, একটু লঙ্কার গুঁড়ো আর জিরে আদা, এই এই হলো মশলা। মশলাটা এখন এর মধ্যে দিয়ে দিয়ে একটু ভালো করে কষিয়ে নেই। একদম জল টল কিচ্ছু দেবো না, এই মশলাটা যেটা দিলাম এইটাই কষা হয়ে গেলে সামান্য একটু দেবো, এর মধ্যে নুন টুন সব দিয়ে দিয়েছি, সামান্য একটু মিষ্টি দেবো, এখন না, আগে ভালো করে একটা কষা হয়ে যাক মশলাটা। এইবারে আমি গ্যাসটা একদম হালকা করে একটুখানি ঢাকা দিয়ে দেবো। পেঁয়াজ রসুন দিয়ে করলেও আমি কি কর, আর যদি পেঁয়াজ রসুন দিয়ে করতাম তাহলে কি করতাম বলো তো, তাহলে আমি মশলাটাকে পেঁয়াজ রসুন দিয়ে একটু কষিয়ে নিতাম, কারণ কি মানে পেঁয়াজ রসুনের কাঁচা গন্ধটা ভালো লাগে না একদম। কষিয়ে নিয়ে তারপরে পটলটা দিতাম, পটলটা ভেজে আগে তুলে রাখতাম। যেহেতু আমি পেঁয়াজ রসুন দিইনি বলে মশলাটা দিয়েই একবারে কষিয়ে নিচ্ছি। তো দেখো আমার তেল পটল একদম রেডি হয়ে গেছে, শুকনো শুকনো মাখা মাখাই করেছি। আর এখানে রুটিও হয়ে গেছে, আর দুধটা একটু গরম করব। তারপর এখানে দেখো রাজ্যের বাসন পড়ে আছে, এখন এই রাজ্যের বাসন মাজবো, তারপরে রুটি করার জায়গাটা পরিষ্কার করব, তারপরে সন্ধেবেলা চা মুড়ি খেয়েছি, সেই বাসনগুলো রয়েছে দেখো, সিরিয়াল দেখতে দেখতে বসে খেয়েছি, এখন সেইগুলো মাজবো, সব একসাথে করে মাজবো, গ্যাসের ওখানটা পরিষ্কার করব। আর তেল পটল, তেল পটল নামটা শুনে কি মনে হচ্ছে বলো তো, সেই আগেকার দিনের শাশুড়িরা গ্রামের দিকে বিশেষ করে ছোটোবেলাতে শুনে আসি, মানে বলতো তেলে ঝোলে খা, আমার ছেলেরটা তেলে ঝোলে খা। তো সেই তেল পটলটা শুনে আমার মানে তেল পটল তেল পটল করতে করতে সেই কথাটা মনে পড়লো ছোটোবেলার থেকে যেগুলো শুনে আসি আর কি। এখন অবশ্য অনেক গ্রামে বলো আর যেখানেই বলো এই সমস্ত জিনিস এখন অনেকটাই উঠে গেছে, শাশুড়ি বলো বউ বলো এদের সম্পর্ক এখন অনেকটাই অন্যরকম হয়ে গেছে। তো যাক, শাশুড়ি বউ এই নিয়ে কথাবার্তা নেক্সট ব্লগে বলবো। আজকের ব্লগটা এই পর্যন্তই, আশা করছি তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটা কমেন্ট করো, খারাপ তো ভালো লাগলেও করো, খারাপ লাগলেও করো, এই কথাটা আমি সবসময় বলি, কারণ খারাপ লাগলেও তোমরা করলে কি হবে, আমি তোমার কিছুটা শিখতে পারবো, আমার কোনটা ভুল হলো, কোনটা খারাপ লাগলো, কোনটা ভালো লাগলো, আমি তোমাদের কমেন্টের মাধ্যমে অনেকটাই শিখতে পারবো। শেখার কোনো বয়স হয় না। তো চলো, বাড়ির ঘন্টা বেজে গেছে, ওরা সব বাড়িতে চলে এসছে। তো আজকের মতন এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর এই গরমে প্রচুর পরিমাণে জল খেও। সবাইকে গুড নাইট, টাটা।
ও দেখো মেলায় গেছিল, মেলার থেকে দেখো জিলিপি নিয়ে এসেছে। বাবা জিলিপিগুলো দেখে তো আমি অবাক হয়ে যাচ্ছি। দেখো কত ছোট ছোট একটু একটু জিলিপি, দেখো খেতে কেমন হবে কে জানে, কালারটাও তো আমার ঠিক পছন্দ হচ্ছে না।
জিলিপিগুলো কচকচে আছে, খেতে খারাপ না, মানে দেখতে যতটা খারাপ খেতে কিন্তু ততটাই ভালো।